মালাতুল মৌত আল্লাপাক জিজ্ঞেস করবেন কে এখন বেঁচে আছে আর কারা বেঁচে আছে তিনি বলবেন জিবরাইল হযরত মিকাইল হযরত ইসরাফিল আল্লাহ পাক নির্দেশ করবেন এদের জান কবজ করো ইসরাফিল মিকাইল জান কবজ হবে আমিন শাদীদুল কুওয়া প্রচণ্ড ক্ষমতা তাকে দান করেছেন সুবহানাল্লাহ বলেন দুনিয়ার সব নবীদের কাছে বাণী বহন করে নিয়ে আসছেন পূর্ণ অথেন্টিসিটির সাথে সুবহানাল্লাহ আল্লাহ পাক যাকে বলেছেন রুহুল আমিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মিরাজের রাতে যে কথা বলা হয়েছে ওয়ালাকাদারাহু বিল মুফতিল মুবীন পশ্চিম দিক বলায় তিনি যে দেখতে পেয়েছিলেন তা বলছে হজরতে জিব্রাইলের পূর্ণ আকৃতিতে তাকে দেখতে পেয়েছিলেন হজরতে জিব্রাইল যখন দুনিয়া আসেন কোন কোন কিতাবে লেখা হয়েছে ছয় শত ডানা আছে তা দুই ঝাপটায় আকাশ থেকে জমিনে চলে আসেন সুভান হজরতে জিবরাইলকে আল্লাহ পাক বলবেন তার তাকে মত দাও হাজরত ইব্রাহিম বিদায় হয়ে যাবে আল্লাহ প্রশ্ন করবেন এখন আর কে বাকি মান বাকিয়া ইয়া মালাকাল মৌত মালাকুল মৌত বলবেন আল্লাহ তালা এখন তোমার সামনে আমি দাঁড়িয়ে আছি আর কেউ নেই আল্লাহ পাক বলবেন মুত ইয়া মালাকাল মৌত আল্লাহ আকবর এরপরে আর কেউ নাই আল্লাহ আমিন এই অবস্থায় কত বছর কত কাল চলে যাবে আল্লাহ পাক ভালো জানেন কেউ নাই আল্লাহ প্রশ্ন করবেন আজকের রাজত্ব কার আল্লাহ পাক আওয়াজ দিবেন বলবেন আজকের রাজত্ব পার কোন জবাব নাই আকাশের নাই জমিনের নাই আকাশও তো নাই কারো কোন জবাব নাই আল্লাহ পাক বলবেন আজ একমাত্র রাজত্ব হচ্ছে পরক্রমশালী আল্লাহ রব্বুল আরমিনের আল্লাহ পাক বলবেন ইয়া দুনিয়া এই না সোজা হে পৃথিবী তোর গাছগুলা কইনা জীবানুখী হ্যাঁ পাহাড় কোথায় কারো কোনো জবাব হবে না আল্লাহ পাক এরপরে আবার মানুষগুলিকে চিন্তা করবে সুভান যা কিছু মাটির মধ্যে লুকটায়িত ছিল সবগুলি পাক বের করে নিয়ে আসবেন হাসরের ময়দান হবে উপস্থিত হবে সমস্ত মানুষ কেউ পলায় থাকতে পারবে না কোথাও কুমিরে যারে খাইছে বাঘে যারে খেয়েছে আগুনে যারে পোড়াইছে পানিতে যে পচে গেছে পোকামা করে যারা খেয়েছে কোনো পথ নাই সবাই আল্লাহর দরবারে উঠবে পায়ে জুতা নাই মাথায় কাপড় নাই পরনে কোন কাপড় চোপড় নাই উলঙ্গ আয়েশা উলঙ্গিনী উমুল হজরতে আয়সা নাল্লামের জবান মোবারক এটা শুনে কেঁদে ফেললেন বললেন ইয়ারসুল আল্লাহ আমারও কি সেই অবস্থা হবে তিনি বললেন হা উমুল মিনীন বললেন ইয়ারসুল আল্লাহ তখন কি আমার স্মরণ হবে না আল্লাহর নবী বললেন দেবতীর এই বিভীষিকাময় দৃশ্য দেখে মানুষ মানুষের দিকে তাকাবার কোনো হুশ থাকবে না সব মানুষ উপরের দিকে তাকায় থাকবে নিচে তাকাবার কারো কোনো ক্ষমতা থাকবে না মানুষ অস্থির হয়ে যাবে সেই হাসরের ময়দান বিচারক আল্লাহ রব্বুল আলমিন প্রত্যেকটি মানুষকে তার কৃতকর্মের জন্য হিসাব দিতে হবে আল্লাহ রব্বুল আলমিন বলেন পরকালীন জীবনের ব্যবস্থাপনাটা কেমনে হবে শোনো إن السمع والبصر والفؤاد كل أولئك كان عنه مسؤولا كم <applause> الدين فتكت منوش كتار سرمان شمبر দৃষ্টি সম্পর্কে আর অন্তকরণের কল্পনা সম্পর্কে প্রত্যেকটি ব্যাপারে আল্লাহ পাক জিজ্ঞাসা করবে কান দিয়েছিলাম কি শুনেছ যা শুনছ তা আমল করেছ কিনা আমার নিষেধ করা জিনিসগুলি শুনছ নাকি কান কানের জবাব দিতে হবে কান আল্লাহ পাক দিয়েছেন আল্লাহ পাক দিয়েছেন কান এই কান দুটে যান নাই কান আছে শুনতে পায় না কত বড় কষ্টে আছে সে মানুষের চিল্লায় কথা কয় সে বুঝেই না না এমন এ কানের সম্পর্কে প্রশ্ন করা হবে শ্রবণ সম্পর্কে দর্শন সম্পর্কে প্রশ্ন করা হবে যা দেখতে নিষেধ করেছি সেগুলো দেখছো নাকি এর শোক নিয়ে আদায় করেছো নাকি দুটি চোখ এর শোকর আদায় করা কি সম্ভব ভাই আদায় করা সম্ভব এই দুটি চোখ যদি না থাকত আমার গর্বধারিণী মাকে দেখতে পারতাম না এই সুন্দর চোখ দুটি যদি আল্লাহ না দিতেন আল্লাহর এই সুন্দর সৃষ্টি দেখা থেকে বঞ্চিত হয়ে যেতাম আল্লাহকে বলি মনির হে বিশাল আকাশের মালিক তুমি দয়া করে না চাইতে আমাদের শরীরে যা দিস নিয়ামত মৃত্যুর আগে চিনায় নিয় না দুটি চোখের সোপর আদায় করতে পারবো না চোখের মধ্যে পানি আছে কান্নার পানি না সব সময় চোখে পানি আছে চোখে আমরা পলক দেই দেই না কত ক্ষুদ্রতার লাফাকে এই পৃথিবীতে দিনে রাতে অসংখ্য পলুয়েশন রোগ জীবাণু সমানে উঠতেছে এখন যদি মাইক্রোস্কোপ যন্ত্র এখানে থাকতো তাহলে দেখতেন এই পরিবেশটা কত দূষিত কত পলিউশন কত চার এগুলি নাকের মধ্য যাচ্ছে। চোখের মধ্যে ঢুকতেছে ক্রমাগত চোখের ভিতরে ধুলাবানি ঢুকবে আর পরিষ্কারের কোন ব্যবস্থা যদি না করা হয় চোখের দৃষ্টি নষ্ট হয়ে যেতে পারে এই জন্য আল্লাহ রব্বুল আলমিন চোখের ভিতরে মেডিসিন ডুপি এক প্রকারের পানি রেখেছেন আর অটোমেটিক চোখের পাতা ওঠা নামা করে প্রতি মুহূর্তে চোখকে ক্লিন করে দিতেছে এই চোখ সম্পর্কে আল্লাহ রব্বুল আলমিন প্রশ্ন করবেন অন্তঃকরণ সম্পর্কে প্রশ্ন করবেন জবাব দেওয়া সেদিন বড়ই কঠিন হয়ে যাবে এই জন্য আল্লাহ রব্বুল আলমিন দুনিয়াবাসীকে সতর্ক করে দিচ্ছেন তিনি আরো বলছেন ওয়ান লাগ পদখানা কনা নাল ইনসানা ওয়া না নামাতু ওয়া সুবি সুবি নাফসু ওয়া নাহনু সৃষ্টি করেছি আমি তার অন্তরে কি চিন্তা হয় কি কল্পনা হয় তাও জানি আমি আর আমি আমার বান্দার যেই সাহারাগের উপরে মাথাটা আছে বিজ্ঞানীরা খুঁজে পাচ্ছে আল্লাহ পাক মানুষের গলায় একটা টেপ রেকর্ডার লাগায় দিয়েছেন সোবাহ আল্লাহ বলে আমার এই যে বক্তৃতা ভিডিওতে ধারণ করা হচ্ছে টেপে ধারণ করা হচ্ছে এই বুদ্ধিগুলি কে দিছে আরে ভাই কথা বলবেন তো আল্লাহর নাম জোরে না। বুদ্ধি কে দিয়েছেন যে আল্লাহ বুদ্ধি দিয়ে আপনার আমার কথা রেকর্ড করাইতে পারে সে আল্লাহ পাক আপনাদের আমার সাথে অদৃশ্য একটি টেপ রেকর্ড গলার মধ্যে ঝুলায় রাখছেন এটা বিশ্বাস করবেন না আব্দুল আবদুল বুত সাল্লামের কি হয় দাদা উনি দেখা করতে চাইলেন আব্রাহার সাথে আব্রাহ পারমিশন দিলে তিনি ঢুকলেন তাকে বসতে সম্মানের জায়গা দেওয়া হলো বরাইজদের নেতা তিনি আবরা বললেন বলেন আপনি কি বলবেন আব্দুল মোতালিম বললেন আমি জানতে পেরেছি যে তোমার সৈন্যরা আমার জনগণের এবং আমার উট দুম্বা ভেড়া সমানে দখল করতেছে জবাই করতেছে আর পাইকারি ধরে খাইতেছে এগুলি সব ধরে নিয়ে আমি তোমার কাছে এটা বলতে আসছি তোমার সৈন্যদেরকে বলো আমাদের